বিখ্যাত সেই kaptai pani বিদ্যুৎ, সাথে নান্দনিক পাহাড়ি সৌন্দর্য এবং মেশিনগুলো দেখুন, মেশিনগুলো থরে থরে সাজানো, যার দ্বারা ঢেউ ও বিদ্যুৎ দুটি সৃষ্টি হয়। আবার দেখুন ঘোলটা কতটা, এবং পাহাড় এবং পাহাড়ির সৌন্দর্য, lake সৌন্দর্য সব কিছু মিলিয়ে অন্যরকম এক অনুভূতি, ভালো লাগার মতো মুহূর্ত। ঘোলগুলা দেখুন পানির কতটা কতটা অধিক থেকে অধিকতর এই ঘোল, রোমাঞ্চিত, রোমাঞ্চকর, যেই বিশেষণেই বিশেষায়িত করা হোক না কেন সব কিছু মিলিয়ে দেখার মতো দৃশ্য। যারা এখনো দেখতে পাননি তারা দেখে নিতে পারেন এসে, ঘুরে ঘুরতে এসে পাওয়ার হাউজের ভিতর কাপ্তাই জলবিদ্যুৎ, অদ্ভুত সুন্দর kaptai lake বা কর্ণফুলী নদী যাই বলুন, দেখার মতো দৃশ্য।